তুমি করো, আমি
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বাগানে যে খেজুরগুলো দেখতেছেন এগুলো কিন্তু সৌদি আরবের খেজুর। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হয়তো বাংলাদেশের আবহাওয়ার কারণে পলিথিন দিয়ে বিভিন্ন জালি দিয়ে তারা গাছগুলোকে বেঁধে রেখেছেন, কারণ যাতে বাংলাদেশের কোনো পোকা, কীটনাশক পোকা বা বিভিন্ন ধরনের কীটনাশক এখানে যেন আক্রমণ করতে না পারে, দমন করতে যেন না পারে, খেজুরের কালারগুলো যেন ডিসকালার না হয়, এই জন্য মূলত এরা বিভিন্ন পলিথিন দিয়ে মুড়ে রেখেছে। প্রিয় ভিউয়ার্স, এখন আমার প্রশ্ন, খেজুরগুলো আর 2 থেকে 1.5 মাসের মধ্যে বা 2 মাস কি 2.5 মাসের মধ্যে খেজুরগুলো খাওয়ার উপযোগী হবে বা বাজারজাত করার উপযোগী হবে। যারা খেজুরগুলো আপনারা নিতে চান বা খেজুরের ব্যবসায়িক আছেন নিতে চান, চাইলে এখানে এসে হুমায়ুন ভাইয়ের কাছে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর একটা সুখবর, হুমায়ুন ভাই এই গাছগুলো সহ আরও ছোট ছোট গাছ আছে পিছনে নার্সারিতে, আমি সেখানেও নিয়ে যাব। গাছ বিক্রয় করে 10 থেকে 15 হাজার টাকায় আপনারা কিন্তু খেজুর গাছ কিনতে পারবেন। আর সেই খেজুর গাছ 5 বছরের মাথায়, 2 থেকে 3 বছরের মাথায় এরকম খেজুর ধরে দেখাবে।
ওইদিকে যাও, ওইদিকে।
হাসিব, এই গাছগুলো কত বছর আগে রোপণ করেছ?
এগুলা 6-7 বছর আগে।
6-7 বছর আগে গাছগুলো তারা লাগিয়েছিল। 6 বছর পর, 5 থেকে 6 বছর পর আজকে দেখতে পাচ্ছি খেজুরের বাদা, 4 বাদা খেজুর ধরেছে।
তুমি ওইদিকে যাও, দুটা শসা দেখো।
খেজুরগুলো এক একটা বাদাই অনুমানিক 2 কেজি করে খেজুর আছে, 8 থেকে 10 কেজি খেজুর এখানেই কিন্তু তৈরি হয়েছে এবং ফ্রেশ খেজুর, যেটি সৌদি আরবের। এই খেজুরের নামটি কি বলতে পারো বাবা?
না, আমি সৌদি আরবে।
যত ওনার বাবা দেশের বাইরে গেছেন বা হয়তো এলাকার বাইরে আছেন, অন্যের বাবা হয়তো বলতে পারবে এটা আজোয়া খেজুর না অন্য কিছু। আমি যেহেতু সম্পূর্ণভাবে বলতে পারলাম না এই খেজুরটা কি খেজুর প্রিয় ভিউয়ার্স, তবে খেজুরের চারা আপনারা নিতে পারবেন। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি খেজুরের চারা বিক্রি করতে ছোট ছোট চারার নার্সারিতে। ততক্ষণ আপনারা আর যদি বলেন বড় খেজুরের গাছ নেবেন, এগুলো কিন্তু এখান থেকে তুলে বিক্রয় করা যাবে, পায়ে গাছের গোড়ায় যেগুলো হয়েছে।
বড় আছে।
চলেন আমরা সরাসরি চলে যাই খেজুরের চারার কাছে। প্রিয় ভিউয়ার্স, এই এগুলো দেখতে পারতেছেন, ওগুলো বড় গাছ দেখেছিলেন, আর এগুলো হচ্ছে ছোট ছোট চারা গাছ। এই চারা গাছগুলো 5 থেকে 6 হাজার টাকায় কিন্তু হুমায়ুন ভাই বিক্রয় করবে। আমাকে ইন্টারভিউ দিয়েছিলেন, ওনার ইন্টারভিউ বলেছিলেন এই গাছগুলো আপনারা বিক্রয় নিয়ে যাওয়ার পর আপনাদের বাগানে বা আপনাদের বাসার সামনে রোপণ করে 4 থেকে 5 বছর পর কিন্তু আপনারা হুমায়ুন ভাইয়ের মতো খেজুর নিতে পারবেন এবং গাছে খেজুর ধরবে। আপনারা যেখানে দেখলেন বড় বড় 4টা বাদায় খেজুর ধরেছে, প্রায় 10 থেকে 15 কেজি খেজুর হবে। তেমন এই গাছগুলো 4 থেকে 5 বছরের মাথায় রোপণ করলে, রোপণ করার 4 থেকে 5 বছরের মাথায় আপনারা খেজুরের গাছের খেজুরগুলো আপনারা ধরবে এবং আপনারা সেই খেজুরগুলো নিতে পারবেন। আমি স্ক্রিনে দিয়েছি হুমায়ুন ভাইয়ের নম্বর, অথবা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর হুমায়ুন ভাইয়ের সমস্ত নম্বর আমি আপনাদেরকে দেখে দিব। আর এটি নওগাঁ জেলার ধামইরহাট থানার অন্তর্গত জগৎনগর গ্রামে কিন্তু এই নার্সারিটি অবস্থিত। এই নার্সারিটিতে বিভিন্ন ধরনের ভিডিও শর্ট দিয়েছি, লিচুর বাগান রয়েছে, আরও অনেক ধরনের বেদনা আতা নেওয়া সব অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছেন, আপনারা চাইলে দেখতে পারেন। আর পাশে রয়েছে মালটার গাছ, মালটার গাছগুলো আপনারা নিতে পারেন, দার্জিলিং মালটা এবং দার্জিলিং কমলা সবগুলো নিতে পারেন। আমি আর ভিডিও দীর্ঘস্থায়ী করব না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।